সম্মানিত ভিউয়ার্স, সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আপনাদের জন্য একটি বিশেষ মেসেজ নিয়ে আসছে, যারা প্রবাসে যাওয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন কীভাবে করবেন। আমরা হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি চাইলে ঘরে বসে আবেদন করতে পারবেন এবং স্বল্প খরচে, যেটা সরকারি ফি মাধ্যমে। তো আমি আপনাদেরকে স্টেপলি বলতেছি, যেটা আপনি চাইলে হাতে থাকা ফোন দিয়ে আপনি আবেদনটাই করতে পারবেন। প্রথমত আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যেটাতে সার্চ করার পর আপনাকে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে এবং রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর এখানে আপনাকে personal information, personal address এবং ডকুমেন্ট সাবমিট করতে হবে। ডকুমেন্ট লাগবে আপনার পাসপোর্ট এবং এনআইডি। এরপর আপনি কনফার্মেশনে ক্লিক করতে হবে। আপনি ফুল টপ টু ডাউন ইনফরমেশনগুলো আবার দেখবেন, দেখি ওখানে এডিট অপশন আছে, এডিট অপশনে গিয়ে আপনি চাইলে এডিট করতে পারবেন। তারপর আপনি পেমেন্ট কনফার্ম করবেন। এখন পেমেন্ট কনফার্ম করার পরে আপনাকে একটা আবেদন কপি দেওয়া হবে। সেই আবেদন কপিটা আপনি ডাউনলোড করে আপনাকে আপনার সাবমিট অপশন ক্লিক করবেন। সাবমিট অপশন ক্লিক করার পর একটা আবেদন কপি দেওয়া হবে। সেই আবেদন কপিটা আপনি ডাউনলোড করে আপনাকে যে দায়িত্বশীল ব্যক্তি পুলিশ আছেন বা এই সার্ভার যারা কাজ করতেছেন, তারা আপনাকে একদিন পরে একটা এসএমএস করবে আপনার মোবাইল ফোনে। এসএমএস করার পর তারা আপনাকে বলবে যেসব ডকুমেন্টগুলো সাথে নিয়ে যেতে হবে, সেসব ডকুমেন্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এনআইডি কার্ডের ফটোকপি, আর যদি যাদের এনআইডি কার্ডের ফটোকপি না, তাদের জন্ম নিবন্ধন অনলাইন ভেরিফাই কপি এবং পাসপোর্টের ফটোকপি, চেয়ারম্যান সার্টিফিকেট, আবেদন ফর্ম এবং চালানের কপি সাথে নিয়ে যেতে হবে। এগুলো জমা দিয়ে আসবেন আপনার নিকটস্থ থানাতে। ওনারা আপনাকে ফের দুই একদিন পরে আপনাকে সার্টিফিকেট গ্রহণের জন্য আপনাকে মেসেজ করবে। যদি আপনি পুলিশ ক্লিয়ারেন্স সাকসেসফুলি সার্টিফিকেট পান, আপনাকে সেটাও বলবে, ক্যান্সেল হয়ে গেলে সেটাও বলবে। তাই সবাইকে বলবো, এখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, আপনি আপনার নিজ নিজ হাত দিয়ে আপনি সরকারি সেবাগুলো নিতে পারেন। যদি নাও নিতে পারেন, আপনারা আমার কাছে আসবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে 100% সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আমার অফিস লোকেশন হচ্ছে ভুঁইয়ারহাট বাজার, 0 point Ibrahim plaza, second floor. আমার কন্ট্যাক্ট নাম্বারটি আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি নিজে একজন প্রবাসী ছিলাম বিগত 8 বছর। আমি প্রবাসীদের সেবা নিয়ে কাজ করতে চাই, আপনাদের ভালোবাসা পেতে চাই। আপনারা সবাই আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেবা দিয়ে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, ধন্যবাদ।